ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ভাগ্য যদি সাথে থাকে তাহলে ডাঙায়ও ডিঙি চলে। আগামীকাল ৩রা সেপ্টেম্বর বুধবার, আর আগামীকালই এই পাঁচটি সৌভাগ্যশালী রাশির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে যে স্পেশাল পাঁচটি রাশির নাম আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি, সেই পাঁচ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল ৩রা সেপ্টেম্বর বুধবার দিন আপনারা হতে চলেছেন মহা কোটিপতি। কোন সেই সৌভাগ্যশালী পাঁচটি রাশি তা আমি আপনাদেরকে একে একে জানাতে চলেছি। তবে শুরু করার আগে একটি কথা প্রথমেই ক্লিয়ার করে দিই। আমি এই ভিডিওতে যে পাঁচ রাশির নাম আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি, সেই পাঁচ রাশি কিন্তু ইন জেনারেল রাশি, অর্থাৎ আগামীকাল এই পাঁচ রাশির অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। তবে প্রত্যেকের না, হ্যাঁ, তাদেরই অর্থপ্রাপ্তি ঘটবে যাদের ব্যক্তিগত জন্মছকে প্রাপ্তিযোগ রয়েছে। যে কারণে আমি আপনাদের কথা ভেবে ফ্রি সার্ভিস চালু করে দিয়েছি অলরেডি, এবং সেটি কিন্তু এই সেপ্টেম্বর মাসটাতেই করেছি। বিষয় হচ্ছে, আমি এই বছরে 25 জনকে, হ্যাঁ 25 জন তার নিজের ব্যক্তিগত জন্মছক বিচার করতে পারবে ফ্রি অফ কস্ট। তবে কন্ডিশন একটাই, দুটি প্রশ্ন করতে পারবেন, দুইয়ের অধিক নয়। এটি প্রথম কন্ডিশন। দ্বিতীয় যে কথাটি বলবো সেটি হচ্ছে, আমি দেখছি অনেকেই কিন্তু মানে একটা হোয়াটসঅ্যাপ থেকে গোটা ফ্যামিলির মানে গোটা গোষ্ঠীর হাতের ছবি তুলে তুলে পাঠাচ্ছে, তাদেরকে কিন্তু আমি বাদ দিয়ে দিচ্ছি। এটা দয়া করে করবেন না, কারণ আমি একজনকেই বলবো, এটা ফ্রি সার্ভিস। আপনার একটা ফ্যামিলিকে যদি এখন চারজনকে বলি তো আমার কতজন বাদ হয়ে যাচ্ছে। এবং এখন বর্তমানে মাত্র তিনজন বাকি রয়েছে, মানে 22 জন অলরেডি তার জন্মছক বিচার করিয়ে নিয়েছেন, মাত্র তিনজন। হ্যাঁ, আর এই তিনজন আশা করি ফিল হতে আর টাইম লাগবে না, এই ভিডিওর পরে ফিল হতে আর টাইম লাগবে না। যারা দেখাবো ভাবছেন তারা যোগাযোগ করুন, কারণ আগামীকাল থেকে এই জন্মছক বিচারের সেকশনটা কিন্তু অফ হয়ে যাবে কনফার্মলি, কারণ আমি আগামীকাল থেকে আর জন্মছকের ব্যাপারে বলবো না। দ্বিতীয় যে অফারটি রয়েছে সেটি রয়েছে। আপনি রাহু রক্ষা কবচ নিন, শনি রক্ষা কবচ নিন, মনস্কামনা কবচ নিন, মানি ব্রেসলেট নিন, গ্রহরত্ন নিন, যাই নেবেন সাথে লক্ষ্মী কুবের যন্ত্র অ্যাবসলিউটলি ফ্রি পাচ্ছেন। এটি আপনার গৃহে শান্তিকে কিন্তু ফিরিয়ে আনবে, গৃহে অর্থের জায়গাটা ফিরিয়ে আনবে, গৃহে যাদের নেগেটিভিটি রয়েছে, গৃহে যাদের বাড়িতে অশান্তি চলছে, সেই জায়গাটা কিন্তু শান্ত হবে এবং পাশাপাশি আপনাদের মনে যে শান্তির জায়গাটা সেটা কিন্তু ফিরবে। যারা নেব ভাবছেন, অলরেডি জন্মছক বিচার করিয়ে নিয়েছেন, অনেকে স্ক্যানার চেয়েছেন, আমি দিয়ে দিয়েছি এবং এখন পর্যন্ত টোটাল 9 জন বুকিং করে দিয়েছেন। 9 জন টোটাল বুকিং অলরেডি করে দিয়েছেন, 25 জনের মধ্যে 9 জন বুকড। বাকি এই কয়দিনের মধ্যে যারা ভাবছেন ইমিডিয়েটলি বুকিং করে নিন, কারণ পরবর্তীতে কিন্তু এই অফারটা পাবেন না। কারণ এই যে লক্ষ্মী কুবের যন্ত্রম যেটা পাচ্ছেন সেটা কিন্তু ফ্রি অফ কস্ট পাচ্ছেন, সেটা কিন্তু পরবর্তীতে পাবেন না। ধরুন পরবর্তীতে আপনি রাহু রক্ষা কবচের জন্য বুকিং করলেন, শুধু রাহু রক্ষা কবচটাই পাবেন। আপনি শনি রক্ষা কবচের জন্য বুকিং করলেন, শুধু শনি রক্ষা কবচটাই পাবেন। বা মনস্কামনা কবচের জন্য বুকিং করলেন, মনস্কামনা কবচটাই পাবেন, কিন্তু এটা কিন্তু আর পাবেন না। তাই আমি বলবো, অনেকেই অলরেডি আমাকে বলেছেন যে আমার নামটা রাখবেন। দেখুন, ওইভাবে আমি নাম রাখতে পারবো না। আপনাদেরকে ফার্স্ট অফ অল বুকিং করতে হবে। এবং আপনাদেরকে একটা কথাই বলি, আগামীকাল থেকে আর কেউ কিন্তু ওই জন্মছক বিচারের জন্য আর কোনো ডিটেলস পাঠাবেন না, কারণ অলরেডি 3 জন বাকি রয়েছে। ভিডিও শেষ হওয়ার মধ্যেই মানে এই 3 জন কিন্তু ফিল হয়ে যাবে, তারপর কিন্তু আর পাঠাবেন না। এটা আমি আপনাদেরকে অনুরোধ করব। আর বাকি যেটা গ্রহরত্ন বলুন, রাহু রক্ষা কবচ বলুন, তার জন্য আপনারা বুকিং করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, আসুন এবার আমি আপনাদেরকে জানিয়ে দিই, আগামীকাল ৩ রা সেপ্টেম্বর বুধবার দিন সূর্যোদয় কখন হচ্ছে, সূর্যাস্ত কখন যাবে, কী তিথি থাকছে, নক্ষত্র কী থাকছে, সবিস্তারে জানাতে চলেছি। তো আমি আপনাদেরকে এক এক করে এবার বলছি, ভিডিওটি ধৈর্য ধরে শুনুন, শুধুমাত্র রাশির নাম জেনে ভিডিও স্কিপ করে দয়া করে বেরোবেন না, ঠিক আছে? তো আগামীকাল হচ্ছে ৩রা সেপ্টেম্বর বুধবার, সূর্যোদয় হচ্ছে ভোর 5টা 20 মিনিটে, সূর্যাস্ত যাচ্ছে বিকেল 5টা 52 মিনিটে। আগামীকাল শুক্লপক্ষ থাকছে, তিথি থাকছে একাদশী এবং তারপর দ্বাদশী, আয়ুষ্মান যোগ থাকছে এবং সৌভাগ্য যোগ থাকছে। আর রাহুকাল শুরু হচ্ছে সকাল 11টা 36 মিনিট থেকে, থাকবে 1টা 10 মিনিট পর্যন্ত। 11টা 36 মিনিট থেকে 1টা 10 মিনিটের মধ্যে কোনো ধরনের টিকিট কাটা বলুন, কোনো কিছু কেনাকাটা বলুন, কোনো কিছুই কিন্তু করা যাবে না। কোন সময় করবেন সেটি ভিডিওতেই বলবো। আসুন এবার আমি একে একে পাঁচটি রাশির নাম বলছি, পরস্পর পাঁচটি রাশির নাম বলছি, তাদের টার্গেট নাম্বার এবং শুভ সময়টি বলছি। প্রথম যে রাশির নাম বলবো সেটি মিথুন রাশি। আগামীকালের আপনাদের যে ইন জেনারেল টার্গেট নাম্বার সেটি হচ্ছে 1 এবং 5। শুভ যে সময় সেটি সকাল 7টা 10 মিনিট থেকে সকাল 11টা 11 মিনিট পর্যন্ত এবং বিকেল 4টে 44 মিনিট থেকে সন্ধ্যে 7টা 9 মিনিট পর্যন্ত। দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির আগামীকালের ইন জেনারেল টার্গেট নাম্বার 2 এবং 6। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল 7টা 40 মিনিট থেকে সকাল 11টা 3 মিনিট পর্যন্ত এবং দুপুর 2টো 20 মিনিট থেকে বিকেল 5টা 25 মিনিট পর্যন্ত। 3 নম্বর যে রাশির নাম বলবো সেটি কন্যা রাশি। কন্যা রাশির জাতক ও জাতিকাদের আগামীকালের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি 8 এবং 5। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল 6টা 15 মিনিট থেকে সকাল 10টা 25 মিনিট পর্যন্ত এবং দুপুর 3টে 20 মিনিট থেকে সন্ধ্যে 6টা 13 মিনিট পর্যন্ত। 4 নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির আগামীকালের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 6 এবং 7। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল 8টা 8 মিনিট থেকে সকাল 10টা 55 মিনিট পর্যন্ত এবং বিকেল 4টে 4 মিনিট থেকে সন্ধে 7টা 20 মিনিট পর্যন্ত। এর পরবর্তী সর্বশেষ যে রাশির নাম বলবো সেটি হচ্ছে ধনু রাশি। ধনুরাশির আগামীকালের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 3 এবং 9। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল 6টা 55 মিনিট থেকে সকাল 10টা 45 মিনিট পর্যন্ত এবং দুপুর 2টো 30 মিনিট থেকে সন্ধে 6টা 9 মিনিট।